Good morning, সুপ্রভাত। Welcome to my channel day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবার আর একটা নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে 6:30 বাজে। আজকের বার হচ্ছে রবিবার। তা রবিবার আমার মেয়ে তো মামামের ঘরে খায়, কিন্তু মামাম আজকে থাকবে না, তা উনি বাপের বাড়ি যাবে। তা আজকে এই ঘরে খাওয়া দাওয়া আছে ওনার, আর কর্তামশাই আজকে সারাদিন থাকবে। তাই দেখো সকাল সকাল 2 কাপ চা করে খাওয়া হয়ে গেল। এখনও বাসন মাজা হয়নি, রাতে কালকে বাসন মাজিনি, বাসনটা রেখে দিয়েছিলাম। তাই চা খাওয়া হয়ে গেছে, একবারেই সব বাসন মেজে নিলাম। এরপর টিফিনের দিকে যাব। তা টিফিন আজকে কি করা যায় দেখা যাক। আর এদিকে কর্তামশাই শ্যামলদাকে ফোন করেছে। তা শ্যামলদা মাছগুলোর নাম বললো, আর অনেক মাছ আছে যেগুলো আমার কর্তামশাই জানে না। তা বেশিরভাগ মাছই উনি খান না, আমার মেয়েও খায় না। তার সাথে সাথে তাল দিয়ে দুজনেই, বাবা আর মেয়ে দুজনেই শুরু করে দেয়, এই মাছ খাই না, ওই মাছ খাই না। আমার মেয়ের তো মাছ না হলেই ভালো হয়, তা একটু তো মাছ খেতে হয়, তাই না? এই যে শ্যামলদা চলে এলো, আর আমি তার কাছ থেকে দুরকম মাছ নিলাম। ওই যে ভোলা ভেট, না না ভোলা ভেটকি না, ভুল বললাম, তুড়ি, ওটা হচ্ছে ভেটকি মাছ, আর হচ্ছে ওটাকে কী বলে, প্যাকাল মাছ মনে হয় বলে। তা এইটা না খেলে গায়ে রক্ত হয়। তা মানে আমার বাবার বাড়িতে সব ধরনেরই মাছ খেয়েছি, শুধু কিছু কিছু মাছ আমি খাই না, আমাদের বাড়িতে আসতো না। তাই এই বাড়িতে এই 18 বছর পর এই এলো প্যাকাল মাছ। তা আমার বর বলছে এটা আবার কী মাছ? আমি বলছি হ্যাঁ গো এই মাছ না আমি আগে খেয়েছি, আমার বাবা আনতো। তা বলছে তুমি খাবে? আমি বলছি হ্যাঁ আমি খাবো। তা অনেক মাছ আছে ওদের জন্য আমিও খাই না, কারণ একা রান্না করবো। তা আজকে ইচ্ছে হলো যে না একটু অন্যরকম মাছ নেই। তা ওই প্যাকাল মাছ আর ভোলা ভেটকি নিয়ে নিলাম। আর এদিকে টিফিন করেছি, ওই প্রেশার কুকারে সব কিছু দিয়ে, সবজি দিয়ে, ডাল দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি, আর রাতের মিষ্টি ছিল। আর এই যে আমার জন্য একটু আলু ভাজা করে নিলাম, কারণ ওই তরকারি দিয়ে পান্তা ভাত খাওয়া যায় না। আর আমি রাত্রিবেলায় একটু করে ভাত রেখে দিই। এখন ওই সকালবেলা না পান্তা ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে আলু ভাজা, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ভাতটা খেয়ে নেবো। টিফিন ফিফিন খাওয়ার পর বাইরে বেরিয়ে দেখছি বাবা সকালে অত রোদ, আর এখন মুখটা বেজার করে রয়েছে আকাশ। যাকগে, আর এখনও তো রয়েছে ওরম বেজার, জানি না কখন নামবে, আদৌ নামবে কি না জানি না। তা জামা কাপড়গুলো যেগুলো সকালবেলা কাঁচা হয়ে গেছিলো ওগুলো ঘরের মধ্যেই টান টান করে মিলে দিলাম। এরপর চলে এলাম বিছনা গোছাতে। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা যদি ঘুম থেকে ওঠা যায় না, কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর এই গরমেতে যত তাড়াতাড়ি ওঠা যায় তত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে বিশ্রাম নেওয়া যায়, তারপরে বাকি কাজগুলো কিন্তু করা যায় হাতে সময় থাকলে। তা আজকে ভাবলাম না একটু সকালে উঠেই কাজগুলো করে নিই। আজকে যেহেতু সবাই বাড়িতে রয়েছে, কেউ বেরোবে না, তাই যে বিছনাটা গুছিয়ে তারপর নিচে যাব, কারণ ফ্যাকাল মাছটা কাটা হয়নি। আর ওটা মানে পরে আমি চিন্তা ভাবনা করলাম যে ওই মাছটা নেব, ওর জন্য শ্যামলদা আর ওই মাছটা কেটে দিল না। তা বললো যে তুমি বৌদি একটু কেটে নিও। বললাম ঠিক আছে। আর এই যে বিছনায় দিকে ঝাড় পোছ হয়ে গেছে। আমাদের এই রুমটার মধ্যে দুটো বেড আছে, ও পাশে একটা বেড আর এই পাশে একটা বড় বেড। তা দুটোকে ভালো করে ঝাড়পোছ করে নিলাম। আর তারপরে চলে এলাম মেয়ের কম্পিউটার টেবিলে। এই যে মানি প্ল্যান্টটা, এর মধ্যে পাতা গজিয়েছে। আর এই যে এইটা এসে আমার মেয়ের একটা চিঠি এসছে পৌরসভা থেকে, স্কুলে যেহেতু সেকেন্ড হয়েছে তার জন্যেই পৌরসভা থেকে ওই চিঠিটা এসছে। তা ওদিকে আমি সর্ষেটা তো ভিজিয়ে রাখলাম, তারপরে মিক্সারে পেস্ট করব, তাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে আমি মাছের অ্যাকোয়ারিয়ামটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেশিরভাগ সময় কিন্তু এই সিঁড়ির সামনে বসেই কিন্তু আমার সময় কাটে এই মাছগুলো দেখতে। কারণ ওদের দিকে তাকালে ওরা কী সুন্দর খেলাধুলা করে, খুব ভালো লাগে, আর মনটাও দেখবেন খুব ভালো লাগে। তা এই যে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, করার পর তারপরে বাকি আছে ওই মাছ কাটতে হবে। আর আমি সব করতে পারি, কিন্তু এই মাছ কাটাটা এখনও পর্যন্ত পুরোপুরি ভালোভাবে শিখিনি। ওই জিজ্ঞাসা করে নিই যে শ্যামলদা কীভাবে মাছটা কাটবো একটু বলে দেবে তো, কী কী বাদ দেবো। আমরা জানি তো পাক না, এ বলছে কি এই মাছের আঁশ নেই, কিন্তু এই মাছের আঁশ আছে ছোটো ছোটো, আর এত মানে ওই পিছলাচ্ছে, তাই ভাবছি কী মানে কী করে কাটবো। কারণ আজকাল উনুন উঠে গিয়ে মানে ওভেনের আশাতে ছাই ভাই আর মানে ওই ছাই দিয়ে আগে মাছ দিয়ে কাটতো, মানে দেখতাম ওই মাকে ঠাকুমাদেরকে, কিন্তু এখন তো সেই নেই। দেখুন মাছটা আমি কাটতেই পারছি না, হাত দিয়ে যেন পালিয়ে যাচ্ছে আর ভয় করছে, এই বটিটা তো আমার লড়বড়ে করছে। তা কী করবো, একটু মেয়েকে বললাম মা আমাকে একটু হাতে নুন দে তো, আমি নুন দিয়ে এদেরকে কাটি। তার ওই হাতে নুন মাখিয়ে কাটছি, খুব সাবধানে একটা একটা করে মাছ কাটছি। আর মনে মনে ভাবছি কেন নিলাম মাছটা। কেটে পরিষ্কার করে নিয়ে চলে এলাম, নুন হলুদ মাখায় রাখলাম। আর এদিকে আমার শ্বশুর নিয়ে এসে বাজার দিয়ে আবার মাংস, পুঁইশাক, পেয়ারা, শসা। তা শ্বশুরমশাইকে আমি একটু স্যুপ করে দেই।
মাংসটা আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটু লেবু দিয়ে নুন চিনির জল গুলে এক গ্লাস ওনাকে দিলাম আর এক গ্লাস মেখে দিলাম।
আর এদিকে আমি সর্ষেটা পেস্ট করব বলে মিক্সারে দিয়ে দিলাম। আর আমার ছোটো কাকা শ্বশুর, এই বাড়ির শ্বশুররা আমার মেয়েকে খুব ভালোবাসে, কারণ এই বাড়ির নাতনি বলতে গেলে ওই আমার মেয়েই একমাত্র। আর আমার মেয়ের বন্ধু বলতে গেলে ওই দাদুরাই, ঠাকুমাদের থেকে দাদুদেরকে খুব ভালোবাসে।
আর ছোটো কাকা নকাকার হচ্ছে আমার মেয়ে জান, যাকে বলে না জান প্রাণ, সেই হচ্ছে। কোনো কিছু হলে দাদুরা বাপরে বাপ সব কটা ছুটে আসে। আর এই যে আমার ভোলা ভেট, না আবার বলে দিলাম ভোলা ভেটকি, ওটা হচ্ছে ভেটকি মাছ। তা ভেটকি মাছটা সর্ষে দিয়ে করলাম, আর আর ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর এখানে নিম পাতাটা ভাজছি। এই যে আমার নিম পাতা ভাজা হয়ে গেছে। নিম পাতাটা ধুয়ে আমি একটু শুকনো করে রেখে দিয়েছিলাম একটা কৌটোয়, আর ভেজে নিলাম। এই যে আজকের মেনু হয়েছে ভাত, নিম পাতা গুঁড়ো করে রেখেছি শুকনো কড়াইতে ভেজে ওর মধ্যে আলু সিদ্ধ দিয়ে মাখবো। আর এটা হচ্ছে ভেটকি মাছ সর্ষে দিয়ে করেছি। হয়ে গেছে আমার রান্নাবান্না। আর এই দেখুন বাসন মাজা হয়ে গেছে। প্রতিদিনের মতো আজও বলবো, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার ইচ্ছে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা একটু প্রেস করে দিও, আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি এই সমস্ত কাজ করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে, আর এখন কটা বাজে? 12:30। তা আমার ঘর পোছাও কমপ্লিট হয়ে গেল। আর এরপরে চান করব, তারপরে খাওয়া দাওয়া হবে। আর কর্তামশাইয়ের মেয়ের তো চান হয়ে গেছে, আর মেয়ে পুজো দিচ্ছে ওপরে, আর ওপরে টিভি চলছে। তা বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। আবার আসবো নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.